তাড়াতাড়ি নো যাই রে সপ্তাহ হল আমার দে। হ্যাঁ, নড়া সরা নাইকা, তাড়াতাড়ি যে আমার সাথে মানে কথা কই দে। তোর গার্লফ্রেন্ডের কাছে আবার আমার কথা কইস না যে আমি তোর বাপ লাগি, ঠিক আছে? কবি যে আমার বন্ধু লাগে। এখন আমি সিঙ্গেল।
কাকা ভালো আছুন?
হ্যাঁ ভালো আছি, কি কর?
খুকনে কোনো?
খোকনে তো বাস না।
আচ্ছা তাহলে জায়গা খুকনের নাকি একটা জরুরি কথা আসাল তো, অতি বাড়ি তাইলে আমার নাকি একটু দেখা করবার কইও।
এই বাচ্চা খারাপ হন।
কি কও কাকা আবার?
কি কথা তাহলে আমার কাছে কইয়া যা, আমি খোকন এলে কমনি।
না কাকা, এটা তোমার কোন যাওয়া না, এটা পার্সোনাল বিষয়।
না বাচ্চা, তোর সমস্যা নাই গিয়া, তুই আমার কাছে কম মনে কর যে এটা খোকনের কাছে তুই কইতাছ।
আচ্ছা কাকা, তুমি যখন এত কইরা কইতাছ তাহলে তোমার কাছেই কই। এই বাঞ্চোর, তোর আমার গার্লফ্রেন্ডের দেখা করাইছি দেখে আমার গার্লফ্রেন্ডের বাড়িতে তোর জানা দেখা করবার নিগা। তোরে যদি খালি আরেকদিন আমার গার্লফ্রেন্ডের নগে দেখি তোর খবর আছে, তোর একবার খাইয়া আলামু। কাকা তোমার আমি আগেই কইলাম এটা আমার আর খোকনের পার্সোনাল কথা, তুমি শুনলা না, তুমি শুনবার চাইলে সেই জন্য শুনাই দিলাম, মাইন্ড কইরো না।
শালার বলা তোর নিকে মাইসের কাছে আমার অপমান না গে। হ্যাঁ শালার বলা, তুই আজকে বাচ্চা তোর নলি মলি গিরাগারি বাইরে আজকে ভাঙ্গা হালাই দিমু, দেখা হবি।
কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো।
আয় খোকন না ওটা, এ হইনা যা এদিকে আয়।
কি হয়েছে? ওটা আনইছো কে?
গাহর নি শিখেন। হ্যাঁ পাড়ার ব্যাগ পোলা না হেরা আমার কাছে রিপোর্ট দাও, তুমি মাইসের গার্লফ্রেন্ড নিয়ে হেরা মনে করতে ঘুরো। তুমি একটা বালা ব্যবসা আরম্ভ করে নিয়েছো, আমার বেজ্জতি করে ব্যাগ কে
আরে আব্বা তুমি টেনশন করো কি, আমি খেলাম মানে এখান নিকে ভাবি। সাদিয়ার না একটা মা আছে সুন্দর দেখা যায়, ওর কিন্তু আবার আব্বা নাইকা, তোমার লিগেও ভাবছি।
হাসাই কইতেছ বাবা। তাড়াতাড়ি নো যাই রে সপ্তাহ পোলা হল আমার দে। হ্যাঁ নড়া সরা নাইকা, তাড়াতাড়ি যে আমার সাথে মানে কথা কই দে। আমার এখন হইলে আমার আর হুশ নাই।
এ আব্বা খারাও খারাও, নামাই দাও নামাই দাও, বাইকটাই পড়ছি যেটাই বাড়ি, এই যেটাই গার্লফ্রেন্ডের বাড়ি আমার।
তোর গার্লফ্রেন্ডের কাছে আবার আমার কথা কইস না যে আমি তোর বাপ লাগি, ঠিক আছে? কবি যে আমার বন্ধু লাগে। এখন আমি সিঙ্গেল।
হেই কি কও তুমি? তুমি সিঙ্গেল? আচ্ছা ঠিক আছে, কমুনি কমুনি, বাড়ি মশালা সিঙ্গেল মানুষ, ঠিক আছে। আব্বা ফিরিয়ে আছে আমার। সাদিয়া, ও সাদিয়া,
মাত্রই না গেলা ভূগোল থেকে আবার আইলা।
ও সরি সরি, পরিচয় করাই দেই, যেটা হলো আমার আব্বা। মাল লাগে।
মারবো না, আমি তোর আব্বা লাগি, আমি তোর বন্ধু লাগি, তুই জানিস না আমি সিঙ্গেল।
ও সরি, যেটা আমার বন্ধু লাগে আর কিন্তু সিঙ্গেল।
তা ভাবি আপনার আম্মা কোনে?
আরে ভাই আম্মা তো বাড়িতে নাই, আম্মা মার্কেটে গেছে।
কোন পাল্লায় পড়লাম দেখি ভাই ভাবি উল্টা পাল্টা ধরছে। এই যাও, কি আর এই প্রেম প্রীতি করা লাগে। তোর লাগে ব্রেকআপ।